ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লাকে দেখে চোর চোর স্লোগান। ভাঙড়ের ভোগালী এক গ্রাম পঞ্চায়েতের ঘটনা। ভোগালী এক পঞ্চায়েতে পঞ্চায়েত সদস্যদের নিয়ে একটি বিশেষ আলোচনা কর্মসূচি নিয়েছিল সওকাত মোল্লা। অভিযোগ, পঞ্চায়েত অফিসে কেন মিটিং করবে সওকাত মোল্লা, এই প্রশ্ন তুলে পঞ্চায়েত সেক্রেটারিকে ধরে ক্ষোভ প্রকাশ করে আইএসএফ কর্মীরা।
করে কোনো বিষয় তো আমাদেরও তো চারটে মেম্বার আছে, তাদের তো জানানো প্রয়োজন না প্রয়োজন?
না, আমার আমাদের কিছু বলেনি। ওটা হচ্ছে যেহেতু ওনার কী ব্যাপারে মিটিং করছে আমি এখনও জানি না। আমাদের কেউ ওখানে গেছে? আমরা আমাদের কাজ নিয়ে
আপনারা গিয়েছেন কি যাননি আমরা তো জানি না।
পঞ্চায়েত অফিসেই কাজের মিটিং হবে হিসাবে একে, তাই
আমরা তো বাইরে
একটু একটু প্রধান
আমাদের যে চারটে মেম্বার আছে তাদের তো জানানো দরকার ছিল।
বাইরে আছি বা বাড়িতে আছি।
হ্যাঁ, সে তো অবশ্যই প্রধানের উচিত জানানো।
পঞ্চায়েত তাহলে কি
আমরা আজ এই তিন বছর হতে আমরা কোনোদিন অশান্তি করেছি যে এসে
না না, কোনোদিন অশান্তি নেই।
না, আমাদের তো সব এক আছে, আমাদের তো এস এম এস করা হয়।
একটু একটু কথা বলুন প্রধান সাহেবের সাথে, একটু কথা বলুন। আমি ডাকি তো, দেখুন আমি যখন মিটিং দেখি দেখিনি, আমি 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 যখন
এবার যখন এত ভিড় হবে, শুনলাম
ডাকেন আবার
আমি যখন
গ্রাম্য এলাকায় যখন পঞ্চায়েত এত
মাঝে মাঝে তো আবার ডাকেন।
আমি যখন হ্যাঁ অবশ্যই আমি বলি, আমি যখন মিটিং দেখি আমার অনলাইনে রাখতে হয়, তখন সবাই জানতে হয়, সবার মেসেজ, তাহলে
ভিড় হবে তখন তো একটা অশান্তির সৃষ্টি হবে না হবে না? যে এত লোক আছে, আমাদের মেম্বার চারটে কই?
তাহলে আজকে আজকে কোনো অর্ডার, বিনা অর্ডারে মিটিং চলছে,
তখন আর জিজ্ঞেস করার কোনো দরকার থাকে না। এই আমার তো কোনো, আমি তো মিটিং দেখেছি, কোনো মেসেজ গেছে?
কোনো মেসেজ যায় না। তাহলে তাহলে পঞ্চায়েতের প্রধানই চালাচ্ছে শুধু একলাই।
আমি কী করবো? হ্যাঁ বলেন, কী করবো বলেন,
তাহলে আপনার সঙ্গে পঞ্চায়েতের প্রধান হিসেবে কোনো আর কি নেই গো, মানে আপনি নামে কাঠের পুতুল আর কি।
কী করবো? কিছু করার আছে আমার? কিছু করার আছে বলুন?
না সেটা তোমাদের সেইভাবে কথা বলতে হবে।
কিছু করার আছে বলুন? আমরা আমাদের হাত পা বাঁধা, যে দল আসবে তাদের এই এইরকমভাবে আমাদের ছোটো হয়ে জগন্নাথ মতো কিছু করার নেই।
না রে, এক লাখ টাকা করবো জিনিস।
এটা প্রধানের সাথে কথা।
পরে সওকাত মোল্লা মিটিং শেষে বেরিয়ে যাওয়ার পথে তার গাড়ি লক্ষ্য করে আইএসএফ কর্মী সমর্থকরা চোর চোর বলে স্লোগান দেয়। ঘটনায় উত্তেজনা ছড়ালে উত্তর কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আইএসএফের পক্ষ থেকে দাবি করা হয়, পঞ্চায়েত অফিসের মধ্যে তৃণমূলের দলীয় মিটিং করছিল। পাল্টা তৃণমূলের দাবি।
কংগ্রেস কোথায় মিটিং করবে একে ওদের কৈফিয়ত দেবে না, এটা ওদের মনে রাখা উচিত। মিটিংটা হচ্ছিল পাঁচটার পরে। তৃণমূল কংগ্রেস কোথায় মিটিং করবে, কোন মিটিংয়ে যাবে, কাউকে হিসাব দেবে না, এটা ওদের মনে রাখা উচিত। কনফারেন্স হলে অনেকেই মিটিং করে, আমরা তো কোনো অফিস টাইম ওখানে মিটিং করিনি, এটা ওদের মনে রাখা উচিত।
বিষয়টা এটা ভোগালী ওয়ান, পুরো ভোগালী ওয়ানের মাথায় এই পঞ্চায়েত অফিসটা। আমার অঞ্চলের টোটাল মানুষ যারা সোনপুর বাজারে যায় পঞ্চায়েতের অফিসের সামনে দিয়েই যেতে হয়, মেন রাস্তা দেখেছেন আপনারা। তো যখন সকালে আমিও যাই কিংবা অন্য অন্য লোক যখন যায় তখন আমাকে জিজ্ঞাসা করেছিল যে কারিমুল ভাই, অফিস পঞ্চায়েত অফিসে এত ভিড় কী হচ্ছে? তাহলে আমাদের এই ওখানে চারটে মেম্বার আছে, আর ওদের যা আছে সেটা আর বলে দরকার, সব তো খোদাই মুসলমানই। তো আমাদের চারটে মেম্বার আছে, তাদেরকে আমি একা করে ফোন করলাম যে বিরোধী দলনেতা আছে, যে কী ব্যাপার পঞ্চায়েতে কী হচ্ছে তোরা কিছু জানো না? পারে না, আমাদের কিছু তো জানাইনি। আমি চারটে মেম্বারকে সাথে নিয়ে পঞ্চায়েতে আসলাম, সেক্রেটারি সাহেবকে জিজ্ঞাসা করলাম স্যার এটা কী হচ্ছে, আজকের বিষয়টা কী? অফিসার বললো যে এটা ওই আবাস যোজনা বিষয়ে একটা মিটিং হচ্ছে। বলি বাস আবাস যোজনা যদি মিটিং হয় তাহলে আমার চারটে মেম্বার আছে, এরা কেন জানলো না? বলে এটা তো আমি বলতে পারবো না, প্রধান সাহেবকে ফোন লাগাই। তো আমি বলি প্রধান সাহেব চালায় পঞ্চায়েত, আপনিই চালান। বলে গ্যাগো করছে, কিছু বলতে পারছে না। তাহলে আপনি যদি দুর্নীতি করবেন, যে তিন বছর দুর্নীতি করছেন সেটাই চাপা দেওয়ার কি ইচ্ছা আজকে নাকি? আর আরও দেখলাম তো উনি একটা বড় নেতা আবার এবারে আসছেন, তা তিনি হলো ক্যানিংয়ের নেতা। আমি চাই পঞ্চায়েতে কী করতে এসেছিলো? তখন জিজ্ঞাসা কর, তখন বলছে যে তেইশ তারিখে একটা মিটিং আছে সেই বিষয়। তেইশ তারিখে মিটিংয়ে, তাহলে তেইশ তারিখে মিটিংয়ের প্রস্তুতির যে খরচাগুলো তাই নিতে এসেছিলো, সেই সেটাই বলতে যাচ্ছে। এবার হেসে ফেললো সেক্রেটারি সাহেব, বলে না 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 এরকম কোনো ব্যাপার না, আমি আগেই আপনি এটা ক্লিয়ার করুন যে এটা পঞ্চায়েত অফিস না টিএমসির পার্টি অফিস। তাহলে যদি টিএমসির পার্টি অফিস হয় তাহলে কোনো জনসাধারণ এই জায়গায় আসবে না, আর আমরাও কোনো দিন আসবো না। আর যদি মনে করো এটা জনসাধারণের কাজের অফিস, জনসাধারণের জন্য এটা তৈরি হয়েছে, রাজ্য সরকার এটা তৈরি করেছে, জনসাধারণ এসে আপনাকে জিজ্ঞাসা করবে, আমরা এসে জিজ্ঞাসা করবো এটা কেন হচ্ছে, আর ক্লিয়ার করুন এটা টিএমসির পার্টি অফিস কী কী। তা ওর কাছে কোনো উত্তর ছিল না। কেন প্রধান এখানে ছিল না? প্রধান হলো বেহুলা গাইন, ওনার স্বামী হাজবেন্ড, উনি বারবার এই মিটিংগুলো করে। কেন করবে? যে মূলত যে প্রধান তাই তাকেই তো এখানে প্রয়োজন। তার ওয়াইফ বাড়িতে ঘুমোচ্ছিল প্রধান, ও আমাদের সেক্রেটারি সাহেব ফোন করে ফোন করে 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 ম্যাডামকে ঘুম ভাঙিয়ে এইখানে নিয়ে এসছে। ঝামেলা হয়ে যাওয়ার অনেক পর সওগাত সাহেব এসেছিল, মিটিং তো করছিল, উপরে হাততালি চলছিল।
কোন নেতা এসেছিল? সে কি মিটিং করছিল?
আমার যতটুকু সম্ভব সেক্রেটারি সাহেব কথাবার্তা যা বুঝলাম তেইশ তারিখে প্রস্তুতি কিছু খরচা হয়তো নিতে এসেছিলো। কেন তিন বছর ধরে তো দুর্নীতি করে রেখেছে, আমরা তো সেই সব হিসাব বারবার যখন চাই দিচ্ছে না। আর এই অঞ্চলটায় বিশেষ করে দেখবে এই পঞ্চায়েতটা কোনোদিন ঝামেলা হয় না, আমরা হতে দিই না, আমরা অনেক সহ্য করি, অনেক সহ্য করার পর পর আজ আর সহ্য হচ্ছিল না, তাই আজকে দলীয় মিটিং করছিল, একদম স্লোগান দিচ্ছিল, জয় বাংলা জয় বাংলা স্লোগান দিচ্ছিল, একদম দলীয় মিটিং।
পঞ্চায়েতে কি দলীয় মিটিং করছিল?
এটাই আমি জিজ্ঞাসা করলাম যে আপনি আগে এটা দিকে ক্লিয়ার করুন যে এটা পঞ্চায়েত অফিস কি টিএমসি পার্টি অফিস, তাহলে আমরা কথা বলবো। বলে না এটা পঞ্চায়েত অফিস।
তারপরে কি আপনারা বিক্ষোভ দেখিয়েছেন?
হ্যাঁ বিকো আমাদের যেটা করণীয়, সাধারণ মানুষ যারা যখন আবাস যোজনার মিটিং হচ্ছে, আবাস যোজনার মিটিংয়ে খালি পঞ্চাশ জনের তো ঘর আসেনি, ক্যানিংয়ের লোকের কি নাম আসবে এইখানে? ক্যানিংয়ের লোক এই জায়গায় কী করছিল? ভোগালী টু এর ভোগালী ওয়ানে পঞ্চায়েতে কি নাম আসবে স্যার? তাহলে আসেনি, তাহলে তারা এইখানে কী করছিল? আমাদের এইগুলো জানাচ্ছিল। তাহলে তাহলে ভোগালী ওয়ানের মানুষগুলো কই, যাদের নাম এসেছিলো তারাই এসে এই জায়গাটা জিজ্ঞাসা করছে। আমার সাথে এসেছিলো যে আমাদের নাম এসে আমরা কেন নেই, ক্যানিংয়ের লোক এই জায়গায় কী করছে?
কাকে বিক্ষোভ দেখিয়েছেন?
যারা ক্যানিং মিটিং করতে এসেছিল তাকে দেখিয়েছে, সদস্য সাহেবকে দেখিয়েছে মিটিং, যে আপনি সেক্রেটারি সাহেবকে দেখিয়েছে।
কি চাইছেন এখন?
কী চাইছি? আমাদের প্রশাসন আছে, প্রশাসন নিশ্চয়ই ভালো ব্যবস্থা নেবে। আমরা বিডিও স্যারকে বা আগেও চিঠি করেছি, এখনও চিঠি করবো যে বিষয়টা দেখা হোক। তারপরে আমাদের তো বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাই জানা আছে, পেনের খোঁচা কোথায় দিতে আমরা দেবো, সেক্রেটারি সাহেবের বিরুদ্ধে দেবো যে বারবার এই কাজটা উনি করছে। উনি বারবার একটাই কথা বলছে যে আমার চাপ আছে, আমার চাপ আছে। আমি এইটাই জিজ্ঞাসা করলাম চাপটা কার আছে সেটা বলো, আমরা এখানে চুপচাপ চলে যাচ্ছি, সেই চাপটা কে দিচ্ছে? বাস আমরা শুনে চলে যাবো। তোমার হয়তো যদি আমরা মনে করেন তার কাছেও জিজ্ঞাসা করতাম যে সাহেব আপনি চাপ কেন দিচ্ছেন, কিসের চাপ এত দিচ্ছেন? তো আমার সেক্রেটারি সাহেব এটাই বারবার জিজ্ঞাসা করেন যে চাপটা কে দিচ্ছে সেটা একবার বলে।
আপনার নাম?
কারিমুল ইসলাম।
রাস্তায় যখন যাই কিন্তু পাগল পাগল ছাগল থাকে, ঘেউ ঘেউ করে। আজকের ঘেউ ঘেউ ধার কাছে আসেনি, দূর থেকে ঘেউ ঘেউ করছিল।
তো আমাদের দলের কর্মীরা তাদেরকে ভাগিয়ে দিয়েছে। এখন এটা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ভাঙড়ে আইএসএফ এর যে অবস্থা, পাগলা কুকুরের চাইতেও খারাপ। যেখানেই যাচ্ছি ঘেগু ঘেগু করছি। যতই নোংরামি করুক, যতই বদমাশি করুক, তৃণমূল কংগ্রেস ভাঙড়ে জিতবে। মানুষ তৈরি আছে। আর আমরা খুব পরিষ্কার করে বলছি, ঢিল যদি তোমরা ছোড়ো পাথর কিন্তু খাবে, এটা খুব পরিষ্কার করে বলে দিচ্ছি। আমরা যেমন নোংরামি করতে চাই না, কেউ নোংরামি করুক এটাও আমরা চাই না। এই ধরনের কোনো ঘটনাই নেই, কোনো বিক্ষোভ না, কিছু না। কয়টা পাগল ছাগল এসে একটু ঘেউ করছিল, তারা আস্তে আস্তে পরবর্তীকালে পালিয়ে গেছে।
আইএসএফ এর।